উত্তরবঙ্গে বন্যা দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে আক্রান্ত মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক ডক্টর শঙ্কর ঘোষ। ঘটনার পর রাজ্যে এলেন কেন্দ্রীয় সাংসদ মন্ত্রী কিরেন রিজিজু। বিধ্বস্ত এলাকা পরিদর্শন করার কর্মসূচি রয়েছে তার। বাগডোগরা বিমানবন্দরে তাকে স্বাগত জানানো হয়। আক্রান্ত সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষকে দেখতে হাসপাতালে যান রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস। তাদের শারীরিক অবস্থার খোঁজ নেন তিনি।
লেভেল টু তে, লেভেল টু তে, লেভেল ফোর में लेवल फोर में संकल्प।
হ্যাঁ, এমএলএ ওনাকে দেখাশোনা করছিল কে?
হ্যাঁ, শঙ্কর।
Sir.
No, sir, he will have some pain. It will gradually resolve.